এই গাড়িটার ফিউচার কি আছে ভাই?
এই গাড়িটার ফিচার আছে আপনার হোল্ডিং সিট, এটা আপনি জি দোনো দিকে মুখ করা বসাতে পারবেন,
হোল্ডিং সিট, সিট কি মুভ করা যায়? সিটকে ঘোরায় বসানো যায়? আচ্ছা আচ্ছা, আজব এক গাড়ি, আবার ঘোরানো যাবে? ওবে যদি
অবশ্যই ঘুরানো যাবে। এই যে দেখেন দোনো দিকে আপনি মুখ করে বসাতে পারবেন, সামনের দিকেও আবার পিছনের দিকেও।
সামনের দিকে যাত্রী মুভ করে বসতে পারবে, পিছনের দিকেও বসতে পারবে। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই গাড়িটার কি ফিউচার আছে ভাই আপনার কাছে?
এই যে সামনের দিকে মুখ করানো আছে। এটা ভাই আপনার কন্ট্রোলারটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে।
কন্ট্রোলারটা কোথায় ব্যবহার করছেন?
অনেক কন্ট্রোলার থাকে আপনার জি বৃষ্টির জন্য ধোয়ার জন্য সেফটি থাকবে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির জন্য কি সেফটি? আচ্ছা আচ্ছা, এই গাড়িতে যাত্রী কয়জন ভ্রমণ করতে পারবে ভাই?
এরা যাত্রী গ্রহণ করতে পারবে নয় জন, এই যে এই জায়গায় তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, মোট নয় জন যাত্রী ব্যবহার।
নয় জন, পিছনে তিনজন, সামনে তিনজন, নয় জন। এটা কি গাড়ি ভাই?
এটা ভাই সান্ডি বোরাক নয় সিটের, জি নয় সিট।
সান্ডি বুরাক, কয় সিট? নয় জন যাত্রী ভ্রমণ করতে পারে।
এটার ভিতরে আপনি নয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
এটা কি গাড়ি ভাই?
এটা ভাই S power, S power নয় সিটের গাড়ি ভাই।
S power, নয় সিটে নয় জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
এটাও নয়, জি এটা নয় জন যাত্রী আপনি ইজিলি গ্রহণ করতে পারবেন।
নয় জন যাত্রী এখানে বসতে পারবে না। আচ্ছা, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন।
জি নয় জন যাত্রী, সামনে তিনজন, মোট নয় জন যাত্রী।
আচ্ছা আচ্ছা, এটাতে কি থাকবে? সিকিউরিটি লক থাকবে, defence lock থাকবে।
এটার ভিতরে থাকবে defence lock, defence লক থাকবে এটার সাথে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবগুলো গাড়িতে প্রাইস বলে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই বলবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আজকে ভিডিওতে নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি গাড়ি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ভাই শুরু করবো জাইওয়ান, জি অরিজিনাল।
জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে ভাই?
এটা ভাই ছয় জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন।
ছয়জন যাত্রী অনায়াসে বসতে পারবে।
জি ছয় জন যাত্রী একবার অনায়াসে বসাতে পারবেন। এটা হচ্ছে জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, প্রতি জায়গায় জায়গায় কি জাইওয়ান লেখা থাকবে?
প্রতি জি ভাই এই যে সিটে এমনকি পাপোশের ভিতরে জাইওয়ান, তারপর টুল
এই যে জাইওয়ান। আচ্ছা, পাইবাস পাপোশের ভিতরে সামনে যদি পিছনে যদি দেখতে চাই, আচ্ছা এখানে পর্দার মধ্যে, মিটারের ভিতরে আছে, চাবির মধ্যে আছে, হেডলাইটের ভিতরে আছে।
জাইওয়ান লেখা, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান, এমনকি পর্দার ভিতরে জাইওয়ান লেখা থাকবে, মিটারের ভিতরে জাইওয়ান। জি হেডলাইটের ভিতরে আপনার টুল বক্সে এমন কি আছে, টুল বক্সে জাইওয়ান আছে, হেডলাইটের ভিতরে জাইওয়ান, নতুন আপডেটের মানে গাড়ি লাইট।
আচ্ছা আচ্ছা, হেডলাইট কি আপডেট? কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে?
যাত্রী গ্রহণ করতে পারবেন মোট ছয় জন।
ছয়জন যাত্রী ভ্রমণ করতে পারে।
জি ছয় জন অনায়াসে বসতে
ব্যাটারি কি ব্যবহার করছেন? পানির ব্যাটারি এবং লিথিয়াম আয়ন ব্যাটারি।
ভাই ব্যাটারি,
আচ্ছা ভাই, এটা যদি পানির ব্যাটারি দিয়ে নিতে চাই প্রাইস পড়বে কত ভাই?
এই পানি ব্যাটারি নিতে চান তাহলে প্রাইস হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে, জি একবার অরিজিনাল জাইওয়ান হবে।
জাইওয়ান অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি হবে। আচ্ছা আচ্ছা, এই পাশে আর কি গাড়ি আছে ভাই?
এবার সে ভাই অনেক গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে বাহিরের সামনে সবগুলো গাড়ির আজকে প্রাইস বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এটা কি গাড়ি ভাই?
এটা ভাই সান্ডি বোরাক।
সানডে বুরাক।
জি
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার?
এটা ভাই সান্ডি অরিজিনাল চায়না সান্ডি গাড়ি, চেসি গাড়ি থাকবে তিন বছর, তারপর ব্যাটারি গাড়ি থাকবে ছয় মাস।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
তারপর এটা কি গাড়ি দেখতে পেলাম? ইয়ান্ডি না ভাই?
এটা ভাই ইএনডি বোরাক।
ইয়ান্ডি বুরাক।
জি এটা অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, ইয়ান্ডি বুরাকের মধ্যে কি আপনার প্রতিটা জায়গায় ইয়ান্ডি লেখা থাকবে না?
জি প্রতিটা জায়গায় জায়গায় এটা ফুল চেসিস, জি অনেক বড় চেসিস, এটার ভিতরে অনেক মাল টানতে পারবেন।
চেসিসটা কি ফুল চেসিস না ভাই? এত বড় চেসিস। আচ্ছা আচ্ছা, সিটের ভিতরে সান ইয়ান্ডি লেখা থাকবে।
জি প্রতিটা জায়গায় যাত্রী বা একটা নয় জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন।
যাত্রী কয়জন ভ্রমণ করে ভাই? নয় জন যাত্রী ইজিলি বসতে পারবে।
জি নয় জন যাত্রী।
আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে কোথায়?
এটা নিতে হলে আসতে হবে ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, এই জায়গায় আসলে আমরা দিতে পারবেন।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা।
জি
আচ্ছা আচ্ছা, এটাতে আবার কি মোটর কন্ট্রোলার কি ব্যবহার করছেন? সিক্স পয়েন্টের।
সিক্স পয়েন্টের মোটর কন্ট্রোল হবে এটা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই? নয় সিটের গাড়ি
এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন। ইএনডি বোরাক অরিজিনাল চায়না হবে
ইয়ান্ডি বুরাক। যদি কেউ ভাই মিশুকের বড় ব্যাটারি নিতে চান তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবেন।
পঞ্চান্ন।
ইজিবাইক ব্যাটারি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন আছে ভাই? এটাতে ভাই কি চাকা ব্যবহার করছেন ভাই?
এটা ভাই ষোলো চাকা বড়, জি বাংলা চাকা, আপনি মানে বোরাকের চাকা, বড় চাকা, জি অনেক বড় চাকা হবে এটা।
ষোলো চাকা, বাংলা চাকা, বুরাকের চাকা যেটাকে বলা হয়। আচ্ছা আচ্ছা, আপনার কেবিন সিস্টেম না,
জি, এটা কেবিন সিস্টেম, একটা পুরো বোরাক গাড়ির মতো এটা।
পুরা সিমিলার বুরাকের মতো।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ষোলো চকের জাম্পার, বুরাকের চকের জাম্পার ইউজ করছেন না?
জি, একবার বোরাকের socket jumper same to same বোরাক মতন একবারে।
Same Burak mini. আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, বড় একটি গাড়ি। এটা চকের জাম্পার কি ইজিলি খেলবে?
এই গাড়ি অনেক মানে রানিং হবে, সকেট জাম্পার ইজিলি খেলে আমার, একবার টোকা টোকা খেলে আমার প্রতিটা গাড়ি।
চকের জাম্পার টুকাই টুকাই খেলবে না? আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখেন চকের জাম্পারগুলো ইজিলি খেলে। তো এই গাড়িটা নিতে হলে এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই গাড়িটার প্রাইস দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা, ষোলো চাকা, বুরাক চাকা দিয়ে।
জি, ষোলো, একবার ষোলো বড় মানে বোরাকের চাক্কা দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা অরিজিনাল চায়না হবে, এটা মানে রানিংটা অনেক ভালো হবে এটা।
আচ্ছা, রানিং বেশি হবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই সানডি বোরাক, সানডি এটার সাথে অনেক, এটার সাথে থাকবে আপনার ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, তারপর ওয়াইপার থাকবে, সাউন্ড বক্স থাকবে, রুম লাইট থাকবে, সব থাকবে এটার ভিতরে, সব থাকবে।
সানডে বুরাক। এটার সাথে কে কে থাকবে রমজান উপলক্ষে? ফ্যান থাকবে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সব থাকবে।
প্রতিটা গাড়ির সাথে এরকম থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, প্রতিটা গাড়িতে থাকবে। রমজান উপলক্ষে এটাতে সাথে একটা ফ্যান পেয়ে যাবে।
ফ্যান ফ্রি। তারপরে নয় সিট হবে, এটার ভিতরে নয় জন যাত্রী ইজিলি বসাতে পারবে, নয় জন।
আচ্ছা আচ্ছা, ফ্যান ফ্রি থাকবে। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে? নয় জন যাত্রী ইজিলি বসাতে পারে।
জি, এটা original China Sunday.
আচ্ছা আচ্ছা, Original China Sunday হবে।
জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস নিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আসলে কথা বলার সুযোগ পাবেন অবশ্যই।
আসলে কথা বলার সুযোগ থাকবে। ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে?
ব্যাটারি এখানে থাকবে ছয় মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর আপনার।
চেসিস গ্যারান্টি। এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই সানডি বোরাক, সানডি বোরাক আপনার ছয় সিটের এটা।
সানডে ছয় সিটের মধ্যে।
জি, এটা ছয় সিট হবে, ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
এটার মধ্যে কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটার ভিতরে কালার হবে তিনটি কালার হবে।
তিনটি কালার হবে, যাই যে কালার চাই নিতে পারবে।
জি, যে যে কালার চাই নিতে পারবে একবারে পাইকারি দামে,
আচ্ছা, কোনো ভাই যদি চায় আপনার এখানে এসে বৈশা বানায় নিতে নিতে পারবে?
তাও নিতে পারবে, সে জায়গায় বসে বানায় নিতে পারবে।
তাও নিতে পারবে। আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কতদিন এটার?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। তারপরে চার্জার অরিজিনাল তামার থাকবে, অরিজিনাল সানডি চার্জারে।
চার্জার কি থাকবে? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানডে তামা থাকবে।
জি, ও একবার চার্জার আপনার অরিজিনাল সানডি লেখা থাকবে,
আচ্ছা আচ্ছা, স্পিড চাকা তো অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য কি সাউন্ড সিস্টেম আছে এটাতে?
প্রতিটা গাড়িতে আছে, এটার ভিতরে আছে সাউন্ড সিস্টেম বিনোদনের জন্য সব। জি, গাড়ি গাড়ি চলতে যা লাগে যা লাগে সবই দেবো এটা।
বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে, সবই দিয়ে দিচ্ছেন।
জি,
প্রাইস নিচ্ছেন কত ভাই এটার?
এটা প্রাইস নিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ, জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দেবো। সানডি বোরাক অরিজিনাল চায়না হবে,
সানডে বুরাক। আচ্ছা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে।
একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না।
এটা কি কালার বলা হয় ভাই?
এটা আপনার ব্লু কালার, সানডি সবুজ কালার।
ব্লু সানডে, সবুজ কালার। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এর সাথে থাকবে আপনার ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, তারপর বিনোদন সাউন্ড সিস্টেম থাকবে। এটা আপনার ছয় সিট, ছয় সিট ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন। তারপর এটা চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। তারপরে এটা অরিজিনাল সানডি, পুরো চায়না সানডি হবে এটা।
আপনার লোকেশনটা যদি আবার একটু বলতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি নিতে পারবেন একবার পাইকারি দামে।
প্রাইস কত নিচ্ছেন এটার?
এটা ভাই নিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
জি জি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন এটা।
তারপর এটা কি গাড়ির সাথে পরিচয় করে দিবেন ভাই আমাদেরকে?
এটা ভাই আপনার সানডে, সানডে রুইসেপ।
সানডে লুইসেপ। আচ্ছা, এটাতে যাত্রী কয়জন ভ্রমণ করতে পারে?
এটা যাত্রী আপনার ছয়জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন। ছয় মিটার, মানে এটা নতুন আপডেট মিটার।
মিটারটা কি ব্যবহার করছেন? আপডেট মিটার ব্যবহার করছেন,
জি, আর লাইটও নতুন আপডেট, অনেক লাইট, ভালো লাইট এটা।
অনেক উন্নত মানের লাইট হবে।
জি, উন্নত মানের লাইট হবে এটা। অরিজিনাল, একবার অরিজিনাল চায়না হবে।
চকের জাম্পার কি বাংলা না চায়নাটা?
আমার গাড়ি চেসি গ্যারান্টি থাকবে অবশ্যই আপনার তিন তিন বছর, তিন বছর চেসি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
আচ্ছা, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর ব্যাটারি গ্যারান্টি। এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত ভাই?
এটা ভাই ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
জি,
এটা কি গাড়ি ভাই?
এটা ভাই আপনার এস পাওয়ার ছয় সিটের গাড়ি।
এস পাওয়ার ছয় সিট,
জি, অরিজিনাল চায়না এস পাওয়ার হবে এটা।
অরিজিনাল চায়না এস পাওয়ার হবে।
জি, প্রতিটা জায়গায় মোটর কন্ট্রোলার থাকবে আপনার পনেরোশো ওয়াট।
মোটর কন্ট্রোলার কত ওয়াট? পনেরোশো ওয়াট।
জি, পনেরোশো।
চার্জার কি থাকবে? ডবল কুলিং এর চার্জার থাকবে সাথে?
জি, ডাবল।
প্রতিটা পার্টসের মধ্যে কি এস পাওয়ার উল্লেখ করা থাকবে?
প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পাবেন, এমনকি চাবির ভিতরে এস পাওয়ার লেখা আছে।
চাবির ভিতরে এস পাওয়ার লেখা আছে।
জি, তার একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না হবে।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না হবে? সাথে কি কি আছে এটার?
সাথে থাকবে আপনার ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, তারপর বিনোদন সাউন্ড সিস্টেম থাকবে, তারপর ডিবি আপনার ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক এটার সাথে পাবেন।
ডিফেন্স লক থাকবে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় S power, original hundred percent S power.
জি, একবার S power, একবার original Hundred percent.
চকের জাম্পার কি ইজিলি খেলে?
আমার প্রতিটা গাড়ি সকেট জাম্পার ইজিলি খেলে, যে দেখেন একবার টোকায় টোকায় খেলবে।
টোকাই টোকাই খেলে? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা ভাই নতুন আপডেটের গাড়ি, নতুন আপডেটের মানে সানডে নতুন,
সানডে। প্রতিটা জায়গায় জায়গায় প্রতিটা প্রোডাক্টের মধ্যে কি সানডে উল্লেখ করা থাকবে?
একবার প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে। এমনকি এই যে বাম্পার আপনার মার্গারের ভিতরে সানডে, তারপর পা দেওয়ার ভিতরে সানডে, প্রতিটা জায়গায় জায়গায় সানডে, তারপর সিটে সানডে লেখা পাবেন।
মার্কেটের ভিতরে সানডে, পাতার ভিতরে সিট কি আপডেট ভার্সনের যেটা?
নতুন আপডেট বাসন এটা।
সিটের থিকনেস তো থাকে অনেক চিকন, এটা তো দুই দিন পর বসে যাবেন না তো সিটটা?
এটা ভাই অনেক মোটা হবে, কমসে কম এক বিঘা পাঁচ ইঞ্চি উঁচু হবে, আর পিসেরটা উঁচু হবে অনেক অনেক।
পাঁচ ইঞ্চি ওঠা। আচ্ছা আচ্ছা, পাঁচ ইঞ্চি থিকনেস থাকবে, পিছনেরটা উঁচা থাকবে, আপডেট ভার্সনের আপডেট সিটের।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে রিং কি ব্যবহার করছেন? বাংলা রিং না চায়না রিং ব্যবহার করছেন?
ঋণ আপনার China ring, China ring হবে, মানে চাক্কা হবে বাংলা, টায়ারগুলো হবে আপনার বাংলা টায়ার।
China ring ব্যবহার করছেন। চাকাগুলো কি ব্যবহার করছেন, চায়না না বাংলা? বাংলা। চার্জার কি হবে?
চার্জার অরিজিনাল সান্ডি চার্জার হবে, সান্ডি চার্জার তামার।
অরিজিনাল তামার চার্জার হবে, হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
জি জি, পুরো হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
ব্যাটারি গ্যারান্টি এটার কয়দিন থাকবে?
এটা বেড়ে গেলে থাকবে ছয় মাস, চেসিং এটা থাকবে তিন বছর।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
এক একবার বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে অরিজিনাল চায়না গাড়ি।
প্রাইস কত নিচ্ছেন এই গাড়িটার?
এই গাড়িটার প্রাইস নিচ্ছে এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, ঘরে বসে থেকে সার্ভিস পাবে।
ছয় মাস চেসিং এটা থাকবে, একবার বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা, এটাতে কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে ভাই?
এটার ভিতরে আপনার যাত্রী গ্রহণ করতে পারবেন নয় জন, নয় জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন।
নয় জন।
এটা ইজি বাইক বোরাক, সান্ডি বোরাক, জি সান্ডি, সান্ডি ইজি বাইক নয় সিটের দাতাই মোটর কন্ট্রোলার হবে।
ইজি বাইক বুরাক। আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটার?
প্রাইস নিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়েই বলছি,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। অনেক বাইরে তো ডিসকাউন্ট ডিসকাউন্ট বলে, ডিসকাউন্টটা আপনার হচ্ছে আপনার দাম বলে বেশি দাম বলে কম করে দিয়ে দিচ্ছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
কম মানে একটু ডিসকাউন্ট দিয়ে দেয়। আমরা একবার ফিক্সড বলে দিছি, ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হোল্ডিং সিট এককাল মানে এটা দোনো দিকে মুখ করাতে পারবেন,
আপনারা একবারে ফিক্স দিয়ে দিচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হোল্ডিং সিট। সাক্ষাতে আসলে তো কথা বলার সুযোগ তো অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে।
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি ভাই?
এটা ভাই আপনার সান্ডি বোরাক, আপনার নয় সিটের, এটার ভিতরে আপনার নয় জন যাত্রীর অনায়াসে, নয় জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন।
সানডে বুড়া। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে? নয় জন যাত্রী ভ্রমণ করতে পারে, অনায়াসে নয় জন যাত্রী বসতে পারবে।
জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস, এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি একবার অরিজিনাল সান্ডি, সান্ডি একবার অরিজিনাল চায়না সান্ডি হবে, সান্ডি জি।
অরিজিনাল চায়না না বাংলা? অরিজিনাল চায়না সানডে হবে। যদি বাংলা হয়
বাংলা হবে ভাই একবার ফেরত আমি আমি রিটার্ন দিয়ে দেবো একটা গাড়ি।
রিটার্ন দিয়ে দেবে। বাইরে যদি এত দূর থেকে কষ্ট করে এসে যদি বাংলা পায়,
জি, এরকম প্রতারণা আমার কাছে হবে না, যেটা পাই দেখবে ভিডিওতে যেটা দেখবে সেটাই পাবে।
ভিডিওতে যেরকম দেখবে এরকমই এসে পাবে।
জি,
আচ্ছা, বাংলা প্রোডাক্ট ধরায় দিবেন না তো হাতে?
বা ওরকম মানে প্রতারণা আমরা করি না,
টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে এত দূর থেকে একটা বাইরে কষ্ট করে আসবে, যদি কখনোই বাংলা প্রোডাক্ট দেন তাহলে কিন্তু টাকা রিটার্ন করতে দিতে হবে, যাদের গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে আপনার।
একবার টাকা রিটার্ন করে দেবো, তারপর সব দিয়ে দেবো ভাই।
বহন করতে পারবেন?
অন তো এরকম প্রমাণ আমি কেউ দিতে পারে না ভাই, এই গাড়িটা বাংলা পাচ্ছি কেউ বলতে পারে না অরিজিনাল, আশা করি কেউ পাবে না, এটা অরিজিনাল সান্ডি হবে, ভিডিও যেটা দেখবে তাই পাবে।
আচ্ছা, যদি বাংলা হয় তাহলে অবশ্যই তার ভাড়ার টাকা আপনার বহন করতে হবে।
জি জি,
আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত এটা?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আপনার লোকেশনটা আবার যদি একটু বলেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তাহলে যে আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি ভাই।
আচ্ছা, এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই আপনার সানডে অরিজিনাল ইজি বাইক।
ইজিবাইক।
জি,
আচ্ছা, যে এটা কি কি বলা হয়, বাউসিট?
এটা আপনার বাউ সিট, এটা মুখ করার কোনো সিস্টেম না, এটা এভাবেই থাকবে বাউ সিট। আপনি চাইলে আবার এটা এরকম ভাঙতেও পারবেন, ভাঙে জি ভাঙে মাল নিতে পারবেন।
বাউসিট থাকবে, একবার ভেঙে রাখতে পারবে। ভেঙে কিভাবে রাখতে হয় ভাই একটু যদি দেখাই দিতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা ভাই এভাবে রাখতে পারবেন, এই যে দেখেন, এই এভাবে রাখে আপনি মাল গ্রহণ করতে পারবেন।
এভাবে রাখা যায়। হ্যাঁ, আচ্ছা, তারপর কি এখানে মাল গ্রহণ করতে পারে? অনেক বাইরে তো প্রশ্ন করলো যে ভাই এখানে তো মাঝে আমরা মাল গ্রহণ করি, তো আমরা মালগুলো গ্রহণ করতে পারবো কিনা, তো সেই ভাইদের জন্য এটাতে মাল গ্রহণ করতে পারবে।
জি, এটাই পারবেন, এটা এটা অবশ্যই পারবেন। এটা অরিজিনাল চায়না সান্ডি, মানে পুরো Hundred percent China ভাই, একবার অরিজিনাল চায়না।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল China. আচ্ছা,
ভাই অনেকে দেখা যাইতেছে বাংলা গাড়ি কিনে, বাংলা গাড়ি কিনে ভাই নিজের কপাল নিজের টাকা কিনলে গিয়া বাংলা গাড়ি কিনলে ভাই অনেক অনেক মানে সমস্যা দেখা যায়, মানে আপনি কয়দিন পর ঋণ ফাইটে যায়, ওটা ফাইটে যায়, তারপর জ্বালাই ছুটে যায়, এরকম জ্বালাই কোনো ছোড়ার সিস্টেম নাই। এটা হবে অরিজিনাল চায়না। এর জন্য বলছি বাইকের জন্য গাড়ি কিনবেন ভালো মন্দ দেখে কিনবেন, অরিজিনাল টাকা দুই টাকা বেশি গেলে ভালো হবে, অরিজিনাল চায়না গাড়ি কিনবেন, একবার অরিজিনাল চায়না গাড়ি কিনবেন।
অরিজিনাল চায়না গাড়ি কিনবেন। আপনার যদি এই যে আপনার চেসিসগুলো, চেসিসের জ্বালায় ছুটে যায় এবং আপনার কেবিনে জ্বালায় ছুটে যায়, আপনার যে গাড়িগুলো আছে অনেক বাইরে তো অনেকভাবে অনেক কিছু বলে, তো জ্বালায় ছুটে যায়, ওগুলো কিভাবে আপনারা কি করবেন?
জি আমরা বাইরে তুই জ্বালাই ছুটে যায়, সেই যদি জ্বালাই যদি ছুটে যায় ভেঙে যায়, আমরা নগদ আর একটা চেঞ্জ করে দিব, নতুন অরিজিনাল চায়না আবার বডি দিয়ে দেবো, একবার অরিজিনাল চায়না।
হ্যাঁ, ভেঙে যায়, হুম, নতুন দিবেন, অরিজিনাল চায়না দিবেন। আর যে পর্যন্ত আপনাদের ইতিহাসে আছে যে আপনাদের কখনো চেসিস ভেঙে গেছে, বডিতে জ্বালা ছুটে গেছে,
অন পর্যন্ত ভাই অন পর্যন্ত এরকম রেকর্ড খারাপ রেকর্ড আয় নাই। অনেকেই বলছে ভাই আপনার চেসিসগুলো ভালো, অনেক লাস্টিং দেয়, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে বাংলা গাড়ি কিনে অনেক ধরা খায়, এই জন্য বাংলা গাড়ি অনেকে কেনে না, তার জন্য কিনে অরিজিনাল চায়না গাড়ি।
সর্বোচ্চ দুই মাস ভালো ব্যবহার করতে পারে, তারপর থেকে প্রতারণা শুরু হয়ে যায়।
জি জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ডিসকাউন্ট কি আছে? অবশ্যই দশ হাজার টাকা ডিসকাউন্ট হয় এটাতে।
ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, আসলে দিলাম ভাই দশ হাজার টাকা।
বাংলা গাড়ি তো দুই লাখ পঁচিশ দিয়ে কিনতে পারে না ভাইয়েরা,
ভাই এটা অরিজিনাল চায়না ভাই, একবার পাইকারি দামে দিয়ে দেবো ভাই, একবার পাইকারি দামে।
পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাংলা গাড়ির দামে আজকে চায়না গাড়ি দিয়ে দিচ্ছেন আপনারা।
জি বাংলা গাড়ির দামে।
আচ্ছা, তারপরে এই পাশে কি দেখতে পাইলাম?
তারপর আছে এই সিট আছে আপনার এস পাওয়ার নয় সিটের গাড়ি, এস পাওয়ার নয় সিটের বোরাক, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই।
এসপার নয় সিটের বুরাক, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। প্রাইস কত নিচ্ছেন?
আপনি জায়গা জায়গায় দেখে দেবেন, মানে এস পাওয়ার লেখা পাবেন।
এস পাওয়ার লেখা থাকবে।
জি
আচ্ছা, এই গাড়িটার কালার কয়টা হয়?
কালার হবে তিনটে কালার হবে, তিনটে কালার হবে।
তিনটা কালার হবে। প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন অরিজিনাল চায়না এস পাওয়ারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
তারপর এস এটা বাংলা গাড়ি কি বলতে ভাই, এরা মানে চায়নারা বাংলাদেশে এসে তৈরি করে, এই জন্য।
এই যে জনপ্রিয় বাংলা গাড়ি। আচ্ছা আচ্ছা, জাপানি প্রযুক্তিতে তৈরি।
জি
এটা তো বাংলা হান্ড্রেড পার্সেন্ট,
আপনি দেখে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট বাংলা নেই সেটা বলেন। সাইড যেহেতু বুট করা আছে তো অবশ্যই বাংলা হবে,
জি জি এটা বাংলা হবে, এটা বাংলা হবে, এটা আপনার তিন সাইড বোর্ড হবে। তারপর আবার এটা আপনার সুবিধা আছে ভাই অনেক, এটা আপনি আবার জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন, তার জন্য এটা সুবিধা অনেক চিপে চালায়, চালাইতে সুবিধা হবে।
তিন সাইড বুট হবে। আচ্ছা, জায়গায় নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা আবার নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, মোটা কন্ডার থাকবে আপনার আঠারোশো
নয় সিটার। আচ্ছা, পঁচিশশো ওয়াট, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, ব্যাটারি গ্যারান্টি।
পঁচিশশো ওয়াটের মোটা কন্ডার থাকবে। জি বেড়া এখানে থাকবে আপনার ছয় মাস হতে আপনার নিজের
আচ্ছা, যদি আমরা এই বাংলা গাড়িটা আপনার কাছ থেকে নিতে চাই ইজি বাইকের ব্যাটারি দিয়ে প্রাইস কত?
প্রাইস ভাই এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। কথা বলার সুযোগ আছে।
একবার কথা বলার সুযোগ তো অবশ্যই থাকবে, আসেন।
আর যদি আপনার মিশুকের বড় ব্যাটারিতে নিতে চাই দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, আবার পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। ইজি বাইকের ব্যাটারি নেন, জি ইজি বাইকের ব্যাটারি নিলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার বাংলা এটা আবার সুবিধা আছে না, নাইনটি ডিগ্রি করে।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা বাংলা গাড়ি নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, নয় জন যাত্রী বহন করতে পারে।
জি
আবারও দেখতে পাইলাম আরেকটা বাংলা গাড়ি ভাই, বুরাক
এটা ভাই আপনার বোরাক, বোরাক মডার্ন টাচের গাড়ি। এটা আপনার এসএস এ বাম্পার থাকবে, প্রতিটা গাড়িতে এসএস এ বাম্পার আছে আমার।
এসএস এর বাম্পার থাকে,
জি প্রতিটা গাড়িতে এসএস এ বাম্পারও লাগানো আছে। এটা আবার আপনার নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন।
নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবে।
এটা হবে আপনার
আজকের এই ভিডিওতে বলে দেওয়া হবে যে কোনটা বাংলা কোনটা চায়না, প্রতিটা গাড়ি দেখায় দিবেন।
অবশ্যই বলে দেবো ভাই, যেটা বাংলা সেটা বাংলা বলে দেবো, যেটা চায়না সেটা চায়না বলে দেবো।
আচ্ছা আচ্ছা, চায়না বলে দিবেন।
জি এটা আপনার বাংলা হবে, এটা বাংলায় আপনার এএনডি বোরাক। এটা প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে আসলে।
জি ডিসকাউন্ট তো ভাই অবশ্যই থাকবে, আসলে আপনি ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
এটা কি গাড়ি ভাই?
তারপর এটা এস পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি, এস পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি, ডায়মন্ড গ্লাস হবে, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা পাবেন।
চায়না গাড়ি,
এটা আপনার চেসিং এ থাকবে তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। এটা আপনার ডি এটা আপনার থাকবে আপনার ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে।
ডিফেন্স লক থাকবে,
তারপর বিনোদন সাউন্ড সিস্টেম তো আছেই। এটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই থাকবে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এক জি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবার পাইকারি দামে চায়না গাড়ি নিতে পারবেন।
চায়না গাড়ি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে ডিসকাউন্ট আছে।
জি বাংলায়
এটা কি মিশুকের বড় দিচ্ছে না ইজি বাইকের ব্যাটারি?
অবশ্যই আছে ভাই। হ্যাঁ ভাই
মিশুকের বড় ব্যাটারি দিচ্ছে না ইজি বাইকের ব্যাটারি?
ইজি বাইকের ব্যাটারিতে এক লক্ষ পাঁচচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, বিট আর দশ হাজার টাকা আপনার ডিসকাউন্ট হবে।
ইজি বাইকের। আর মিশুকের বড় ব্যাটারি দিতে নিতে চাই দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে।
একবার অরিজিনাল।
ভাই এটা কি গাড়ি?
এটা ভাই যা আপনার ইউকো অরিজিনাল চায়না হবে, ইউকো নতুন আপডেটের গাড়ি।
অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা
এটা ভিতরে অনেক ফিউচার আছে ভাই, অনেক ফিউচার আছে।
আচ্ছা, অনেক ফিউচার থাকবে।
আপনি মানে হাত গিয়ার থাকবে, হাত গিয়ার, হাই গিয়ার আর লো গিয়ার। তারপর তিন চাকা এক্সজস্ট ব্রেক থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে লুকিং গ্লাস দেখেন, অনেক প্রাইভেট কারের মডেল লুকিং গ্লাস।
প্রাইভেট কারের মডেল হবে,
তারপরে এই যে মাঝে সিট আছে হাইড্রোলিক, মাঝে সিট থাকবে হাইড্রোলিক।
মাঝের সিট। আচ্ছা,
এটা আপনার অরিজিনাল চায়না হবে, পুরো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না।
কেউ বাইরে বাইরে থেকে প্রমাণ করে দিতে পারে ভাই এটা বাংলা গাড়ি, তাহলে আমি এরকম গাড়ি তারে আমি দুইটা দিব, যদি প্রমাণ করে দিতে পারে।
আচ্ছা, দুইটা দিয়ে দিবেন, প্রমাণ করে দিতে পারে।
জি
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ডিসকাউন্ট আছে, কথা বলার সুযোগ আছে।
ডিসকাউন্ট তো অবশ্যই, কথা বলার সুযোগ থাকবে।
ব্যাটারি কি পাঁচটা থাকবে?
ব্যাটারি পাঁচটা থাকবে, পাঁচ ব্যাটারি
পাঁচটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আজকে দেখতে পাচ্ছেন পাঁচ ব্যাটারি থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
আজকের এই ভিডিওতে যা থাকবে জনপ্রিয় একটি গাড়ি পরাগ, নাকি ভাই?
জি ভাই, জি ফরাক, এরা ফরাক, এরা আপনি জনপ্রিয় একটা গাড়ি বললে হয়।
গাড়ির নাম কি? পরাগ বিভারটেক।
এটা
অনেক বাইরে এই গাড়িটা নিয়ে আমাকে ফোন দেয়,
এরা মানে আপনি চিপে চালায় মানে অনেক চালাতে সুবিধা হবে, এটা সুবিধা হবে।
অনেক সুবিধাজনক গাড়ি।
তারপরে এরা ছয় সিট ছয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন। এরা
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা যদি আমরা পাইকারি যদি সেল করতে চাই ভাই, প্রাইস দিবেন কত আপনারা?
প্রাইস দেবো ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকায়
মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন ভাই। একটা অটো রিক্সার মানে দাম, একটা অটো রিক্সার দাম একটা সত্তর হাজার টাকা।
একটা অটো রিক্সার দামে
তার ভিতরে পাচ্ছি আমরা মিশুক, মিশুক আপনার রিক্সা মাত্র সত্তর হাজার টাকা।
মিশুক রিক্সা সত্তর হাজার টাকায়। আচ্ছা
এটা আপনার ব্যাটারি ছাড়া মাত্র সত্তর হাজার টাকা। তারপরে এই সাইডে আছে আপনার বউ রিক্সা, বউ রিক্সা সেকন্ড চাকার মডেলটা থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বউ রিক্সা। আচ্ছা,
এটা আপনি হাইড্রোলিক বেড়ে গেছে আবার ভাই, হাইড্রোলিক বেড়ে গেছে ভাই।
হাইড্রোলিক ব্রেক।
এটা এটার ভিতরে এটা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন।
আরে কি আজব গাড়ি রে, মাত্র সত্তর হাজার টাকায়।
জি
আপনার লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে নিতে হবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
জালকুড়ি কড়ইতলা
তো আপনার এখানে আসলে যদি কোনো ভাই চায় যে পাইকারি নিয়ে আপনার কাছ থেকে বিজনেস করবে, তো সে সুযোগ অবশ্যই আপনার কাছে আছে, তাই তো?
অবশ্যই পারবে, সেই সুযোগ আছে। একবার পাইকারি দামে নিয়ে মানে বিজনেস করতে পারবে।
পাইকারি দামে নিয়ে আপনার কাছ থেকে নিয়ে দোকানে বিক্রি করতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আজকের এই কালেকশনগুলো দেখানো হলো, তো ভিতরে আরও কালেকশন রয়েছে। তো আজকে আপনাদেরকে লং টাইম ভিডিওটা হয়ে যাচ্ছে, তার জন্য আজকে আর দেখাচ্ছি না। তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।